নসিবুন অর্থ অংশ, হাউযুন অর্থ অংশ, ফরদুন অর্থ অংশ, সিহামুন অর্থ অংশ, ইরসুন অর্থ অর্থ মানে অংশ, জুজউন অর্থ অংশ। দেখেন 2 4 6টা, 6টা শব্দ মিলে একটা অর্থ দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে অনেক ব্যক্তি আছে যারা শত শত শব্দ মাথায় রাখতে পারে কিভাবে, এটা আরবি শব্দ হোক, ইংরেজি শব্দ হোক, উর্দু শব্দ হোক, এত শব্দ অর্থ মাথায় রাখার কি কৌশল আছে? আসলে দেখেন, যারা শত শত একেবারে হাজার হাজার শব্দ মাথায় রাখে, মানে শব্দ ভাণ্ডার যারা এত আয়ত্ত করে, তারা কিছু টিপস ফলো করে, যেগুলো আমরা না জানার কারণে আমরা পড়ি ভুলে যাই বা ঠিকমতো আপনার রুলসটা না জানার কারণে অনেক সময় ঠিকমতো না পড়লে এগুলো সঠিক সময় গিয়ে সঠিকগুলো আসে না। অর্থাৎ আমরা অনেক সময় বইয়ের পর বই শেষ করে দিই, এদিকে বই শেষ করে এদিকে শব্দ মাথা থেকে চলে যায়, এরকম হলে চলে যাবে। কিন্তু কিছু রুলস আছে, কিছু টেকনিক আছে যেগুলো অবলম্বন করে আপনি যখন শব্দের অর্থ শিখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিতে যাচ্ছি আজকে সেই টিপসটা দেখাবো, যেটা অ্যাপ্লাই করে যদি আপনি শব্দ অর্থ শিখেন খুব সহজে মনে থাকবে এবং এগুলোর দ্বারা আপনি শব্দ ভাণ্ডার মধ্যে খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। তো সেগুলোর মধ্যে আমি প্রথম টিপস দেখাবো। আমরা ফার্স্ট করব কি জানেন, একটা শব্দ একটা বাংলা অর্থ নিব, যে বাংলা অর্থর আন্ডারে আর কতটা সিনোনিম আছে, কতটা শব্দ আছে। মনে করেন আমি একটা শব্দ নিই, ফরদুন। ফরদুন শব্দটার অর্থ হচ্ছে কি, আপনার এখানে ফরদুন শব্দের অর্থ কিন্তু নির্ধারণ করা আছে, ফরজ আছে। ফরদুন অর্থ এখানে আমি কি, ফরদুন এক অর্থ হচ্ছে অংশ বা আপনার জুস, যাই বলেন না কেন অংশ ধরেন, একটা অংশ, মানে ফরদুন অর্থ হচ্ছে অংশ। তো এই ফরদুন বাংলা অর্থ হয়েছে কি অংশ, আর অংশ বাংলা অর্থ দিয়ে এরকম আর কোনো শব্দ আছে? হ্যাঁ আছে। কি? সিহামুন, এর অর্থ কিন্তু অংশ, এর অর্থ অংশ। হাউযুন, এটার অর্থ কিন্তু মানে অংশ। নাসিবুন, এর অর্থ অংশ। ইরসুন, এর অর্থ অংশ। আবার আপনি জুজ আরেকটা শব্দ লিখতে পারি, জিমজা জিমজা হামজা দুই ফেস, জুজউন। জুজউন অর্থ কিন্তু অংশ। তাহলে দেখেন অর্থ পাচ্ছি অংশ, বাংলা করলে হয় অংশ। আপনার নসিবুন অর্থ অংশ, হাউযুন অর্থ অংশ, ফরদুন অর্থ অংশ, সিহামুন অর্থ অংশ, ইরসুন অর্থ অর্থ মানে অংশ, জুজউন অর্থ অংশ। দেখেন 2 4 6টা, 6টা শব্দ মিলে একটা অর্থ দিয়েছে। এভাবে 6টা শব্দকে লিখে একটা অর্থ লিখে নেবেন। এবার অংশটা মাথায় রেখে এই শব্দগুলো একটু পড়লে আপনার বিষয়টা ক্লিয়ার থাকবে। আলাদা আলাদা করে এটার অর্থ এটার অর্থ শিখতে হবে না, মানে এই 6টা মিলে এক অর্থ। এভাবে আপনি 10টাও পেতে পারেন, 12টা পেতে পারেন, আবার কমও পেতে পারেন, আরও বেশি পেতে পারেন। এভাবে করে যদি এই টেকনিক অবলম্বন করে, অর্থাৎ শব্দ লিখবেন একটা, এর আন্ডার আর কতগুলো শব্দ আছে যেগুলো আমরা সিনোনিম বলতেছি আর কি, সিনোনিম ওয়ার্ডগুলো একটু একত্র করে শিখে নেবেন।
এটা খুব একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়। মানে এটা ছাড়া আরো একটা আছে যেটা আপনি শব্দের উচ্চারণ একই কিন্তু লিখতে বেশ কম, মানে উচ্চারণ প্রায় কাছাকাছি। যেমন আমি আপনাদেরকে বলি, এই দেখেন ফরউন, ফরদুন অর্থ অংশ, ঠিক আছে। ফরদুনের মধ্যে দর যেটা, এটাকে আমরা অনেকে কি করি, ফরজুন করে পড়ি। অনেকজন দরবাকে জরবা বলে, দলিনকে জলিন বলে। এদিক দিয়ে যদি ধরি ফরজুন, যার মতো উচ্চারণ হয়েছে। আবার দেখেন ফরজুন, এটা এখানেও কিন্তু ফারও আছে, ফারও আছে, কিন্তু এখানে দত, এখানে যা, কিন্তু কাছাকাছি উচ্চারণ, যা যা কাছাকাছি উচ্চারণ। এখানেও ফা আছে, এখানে কিন্তু জিম, এখানে দত, এখানে যা, এখানে জিম, এখানে সিন, এখানে শিন, এখানে র। প্রত্যেকটা শুরুতে ফা র ফা র এগুলো আছে। ফারউন, ফারজুন, ফারজুন, ফারসুন, ফারসুন, ফারউন, ও। এটা দ দিয়ে, এটা জ দিয়ে, এটা সিন দিয়ে, এটা শিন দিয়ে, এটা জিম দিয়ে, এটা যা দিয়ে। তবে যা দিয়ে লিখলে আপনি মাঝখানে একটা আলিফ দিতে হবে, যেহেতু আলিফ না দিলে এটা ফার্সি শব্দতে পরিণত হয়। তো আমি লিখেছি, এগুলো কোথেকে লিখবেন? এগুলোর জন্য আপনাকে একটু ডিকশনারি লাগবে। মনে করেন আরবি ডিকশনারি অনেক আছে না, একটা আরবি ডিকশনারি নিয়ে একটু খুঁজতে হবে। এভাবে করে মানে কাছাকাছি পাইয়ে যাবেন। আপনি যখন ফার ওর কাছাকাছি যাবেন, এখানে জোয়া দিয়ে যাবেন, যা দিয়ে যাবেন, জিম দিয়ে যাবেন, আর চাইলে এর কাছাকাছি আরো উচ্চারণ থাকলে এটাও নিবেন। এভাবে নিয়ে সবগুলা লিখবেন। এভাবে দেখেন প্রায় উচ্চারণ কাছাকাছি, ফার ফার প্রত্যেকটা শুরুতে আছে, একটার মধ্যে দট, একটার মধ্যে যা, আরেকটার মধ্যে জিম, আরেকটার মধ্যে সিন, আরেকটার মধ্যে শিন, আরেকটার মধ্যে জ। এই লাস্ট হরফ চেঞ্জ হচ্ছে, কিন্তু শুরুতে প্রথম দুইটা ফাকাল মাইন কালমা ঠিকই আছে। এখন এর অর্থ হয় কি, ফরদুন দত দিলে হয় অংশ, যা দিয়ে একটা আলিফ দিতে হবে, কিন্তু যা দিয়ে দিলে হয় ফলায়ন, এখানে ফলায়ন করা, ফলায়ন করা একটা অর্থ আছে। আবার জিম দিয়ে লিখলে কি হয়, লজ্জাস্থান, যেটা আবার মহিলাদের লজ্জাস্থান। আবার সিন দিয়ে যদি বলি গোড়া অর্থ হয় গোড়া, ফরসুন গোড়া। আর শিন দিয়ে হলে ফরসুন অর্থ বিছানা। কোরআন শরীফ এসেছে না ফিরাশান শব্দটা কোরআনে এসেছে বিছানা। ফরউন ল দিয়ে দিলে কি হয়, ফরউন এর অর্থ হয় গাই, যেটাকে আমরা চিটাগের ভাষায় গাই বলি, উর্দু ভাষার মধ্যে কিন্তু গাই বলে, কিন্তু আরবির বাংলা সুন্দর বাংলা বললে গাবি বলে। তাহলে ল দিলে গাবি, শিন দিলে বিছানা, সিন দিলে গোড়া, জিম দিলে লজ্জাস্থান মহিলাদের, যা দিলে ফালায়ন করা, এটা একটা ফেলের মতো। আর ফারউন দিলে দ দিয়ে দিলে অংশ। অর্থ চেঞ্জ হচ্ছে, অর্থের মধ্যে চেঞ্জ আসলেও কিন্তু মূল জায়গায় দেখেন তো মানে ফার ফার ঠিক আছে, কিন্তু যেটা লাম কালমা শেষ সরব এটা একটু চেঞ্জ হচ্ছে। এভাবে করে যদি আপনি শব্দ অর্থগুলো রাখেন, যে জিম দিলে দিলে জিম দিয়ে লিখলে এভাবে অর্থ, যা দিয়ে লিখলে এভাবে অর্থ, দ দিয়ে লিখলে এভাবে অর্থ, জ দিলে লিখলে এভাবে অর্থ, একটু সেভ করে নিলে খুব সহজে মনে থাকবে। তাহলে 2 4 6টা, 6টা শব্দ শিখেছি প্রায় কাছাকাছি উচ্চারণ দিয়ে। এইরকম 6টা শিখলে আপনি মাথায় রাখতে কষ্ট ভোগ করবেন না, খুব সহজে মাথায় রাখতে পারবেন। এবার দেখেন আরেকটা নিয়ম আছে, 3 নম্বর টেকনিক হচ্ছে শব্দ মুখস্থ করা। এটা খুব কম, এটা যারা গভীর গিয়েছে শব্দের অর্থ সম্পর্কে তারা একটু খুব ভালো পারে, আর আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। কি দেখেন, মিম লাম কাফ, মিম লাম কাফ, মিম লাম কাফ, এর অর্থ ফেরেশতা, আবার এটার অর্থ মালিক, এটার অর্থ রাজ্য। কেন?
মিম লাম কাফ, লামের মধ্যে জবর, জবর দিলে হয় ফেরাস্তা মালাকুন, আর জের দিলে হয় মালিকুন, এরা তো হচ্ছে মালিক বা আপনার মালিক আর কি, মালিকই বলি। মালুক যখন ফেস দিব মালুকুন, তখন হবে রাজ্য। দেখেন লামের মধ্যে অর্থাৎ মাঝখানে হরফের মধ্যে জবর দিলে কি হয়? জবর দিলে ফেরাস্তা অর্থ দেয়, আর জের দিলে মালিক অর্থ দেয়, ফেস দিলে রাজ্য অর্থ দেয়। এবার এগুলোর কিন্তু বহু বচন বা জামা যেটা, এগুলো একটু পার্থক্য আছে। অর্থাৎ মালাকুনের জামা হচ্ছে মালাইকাতুন, আর যেটা মালিকুন জের দিয়ে, এটার বহু বচন করলে হয় কি আমলাকুন, অনেক মালিক। আর মুলুকুন অথবা মালুকুন ফেস দিয়ে হলে যেটা অর্থ রাজ্য হচ্ছে, এটার জামা কিন্তু আর এক রকম, এটা হচ্ছে মুলুকুন। তাহলে জামার ক্ষেত্রে একটু আপনার এদিক সেদিক হচ্ছে, জামা এক একটা জামার এক এক রকম, লেখতে মূল হরফ একই, দুটোটার মধ্যে লেখতে মূল হরফ একই, জামা করতে চেঞ্জ হচ্ছে। আর এদিকে জবর জের ফেস, জবর আসলে এক অর্থ দিচ্ছে, জের আসলে আর এক অর্থ, ফেস আসলে আর এক অর্থ। শব্দ একই হতে পারে কিন্তু অর্থ চেঞ্জ হয় জের জবর ফেসের কারণেও। তাহলে এখন আমরা ক্লিয়ার, এই যে সিনোনিম দিয়ে একটা অর্থ হলো, একটা অর্থ সেন্স, একটা সেন্স প্রকাশ করবে, কিন্তু এর আন্ডার অনেক সিনোনিম। এই নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে কি, শব্দ মূল হরফ তো স্বাভাবিকভাবে তিনটা থাকে, চারটো থাকতে পারে। তিনটা মূল হরফ যখন থাকবে তখন মনে করেন প্রথম দুইটা ঠিক আছে, লাস্টেরটা ঠিক নেই, অথবা লাস্টের দুইটা ঠিক আছে, প্রথমটা চেঞ্জ করে করে দিব। এখানে আমি লাস্টেরটা চেঞ্জ করছি, প্রথম দ, তারপর জা, তারপর জিম, তারপর সিন, তারপর শিন, তারপর ওয়া, লাস্ট হরফ চেঞ্জ করে করে এভাবে শব্দ লিখবেন। তাহলে অর্থ এদিক সেদিক হলেও কিন্তু উচ্চারণের কাছাকাছি মনে রাখতে হবে। শুধু যা দিয়ে দিলে এভাবে এই অর্থ, জিম দিয়ে অর্থ, ল দিয়ে অর্থ, অর্থ চেঞ্জ কোথায় কি হচ্ছে এগুলো একটু মাথায় রাখলে খুব সহজে রাখা যায় অন্য শব্দের চেয়েও। আপনি এমনি বই একটা নিয়ে শুধু প্রত্যেকদিন এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে বা 10টা 10টা বা 5টা 5টা করে নিলে পড়লে আপনি 10 পৃষ্ঠায় গেছেন, এদিকে আর 9 পৃষ্ঠা শেষ, মাথা দিকে চলে যাবে। এলমগুলো এইভাবে উড়ে যায় বেশিরভাগ সময় তো এটাই হয়। আর আমরা তো আর মানে আর এত বড় ইয়া না যে পড়বো আর মাথায় রেখে দিব আর জীবনে দেখতে হবে না। এগুলা খুব মানে এগুলা আন্ডার আপনি বই শেষ করবেন কিন্তু লেখাপড়া শেষ হয় না। অর্থাৎ এরকম পড়লে বই নিয়ে একটা এটার থেকে প্রত্যেকদিন 5টা 5টা শব্দ শিখবো, এভাবে শিখে যান, কিন্তু পিছনে গিয়ে সামনে যত যাবেন পিছনে তত ভুলবেন। তার চেয়ে এভাবে করে যখন আপনি খাতা কলমে নোট করে নোট করে শিখবেন তখন খুব সহজে শিখা যাবে। আর 3 নম্বর টেকনিক হচ্ছে এভাবে, মানে আইন কালিমা হোক, ফার্স্টে হোক, মাঝখানের হরফ হোক, শেষের হরফ হোক, মানে ফা কালমা, আইন কালমা, লাম কালমা যা হোক না কেন, এটা ফা কালমার মধ্যে জবর দিলে এক অর্থ, জের দিলে এক অর্থ, ফেস দিলে আর এক অর্থ, এভাবে হয় কিন্তু। আবার আইন কালমার জবর দিলে এক অর্থ, জের দিলে এক অর্থ, ফেস দিলে আর এক অর্থ, এভাবে হয়। লাম কলমা কিন্তু এভাবে হয়। তো একটু দেখবেন জের জবর ফেস দিয়ে কোথায় কিরকম চেঞ্জ হতে, মূল হরফ একই। তাহলে এই নিয়মটা ফলো করেও কিন্তু শব্দ খুব সহজে মনে রাখা যায়। এই তিনটা নিয়ম। তারপরে কি করবেন কি জানেন, আপনি এভাবে পড়বেন তো রেগুলার পড়বেন। কিভাবে রেগুলার? একটা খাতা কলম নিয়ে যে প্রত্যেক দিন আপনি 5টা করে শব্দ শিখেন অথবা 3টা করে শিখেন, আপনি যদি আরও বেশি শিখতে চান 7টা করে শিখেন, আরও বেশি শিখতে চান 10টা করে শিখেন, যা শিখেন না কেন সবগুলা কিন্তু ধারাবাহিক রক্ষা করে যেতে হবে। রসুলের একটা হাদিস আছে না যে আহাব্বুল আমালি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। যদি আপনার কাজটা, আপনার আমলটা ছোট হয়, প্রত্যেক দিন করে যান, প্রত্যেক দিন করে যান, এই কাজগুলো আপনি প্রত্যেক দিন করে যান, এমন একটা সময় আসবে আপনি এক বছর পরে গিয়ে আপনি যদি পাঁচটা পাঁচটাও শিখেন, এক বছরে গিয়ে কত শব্দ হয়েছে জানেন? এক বছরে গিয়ে প্রায় 1800 প্লাস শব্দ হয়েছে, 1825টা। একেবারে পাঁচটা পাঁচটা করে শিখলো, 1800 মতো শব্দ হয়েছে এক বছরের মাথায়। তাহলে দেখেন কতই না শব্দ আপনি রেগুলার করে গেলে কত শব্দ মাথায় রাখতে পারবেন। এক সময় গিয়ে 2-3 বছর গিয়ে আপনি সে ভাষার মধ্যে আর এই ভাষা শিখলে আর এই ভাষার বর্ষ হয়ে যাবেন। ইংরেজি বাংলা যে ভাষার শব্দ শিখেন না কেন, এই আন্ডারে মানে এই নিয়মগুলো ফলো করে করে তখন এগুলো কিন্তু ইংরেজির মধ্যে ফলো করে যে শব্দগুলো, মানে এই রুলসগুলো ইংরেজির মধ্যে যদি এই রুলসগুলো আপনি করে যান, একসময় গিয়ে ইংরেজির মধ্যে ইংরেজি ভাষাটা আপনার জন্য ফানিবাত হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পেরেছেন মনে করেন, দয়া করে আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন ভিডিওটি। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।